আপনারা যারা বিল্ডিং কনস্ট্রাকশনে আছেন কিন্তু কখনো রেট্রোফিটিংয়ের কাজ করেন নাই, তারা আমার এই একটি ভিডিও দেখে কনফিডেন্টলি কনস্ট্রাকশন সাইডে রেট্রোফিটিংয়ের কাজ করতে পারবেন। তাহলে চলুন শুরু করার আগে জেনে নিই রেট্রোফিটিং কী এবং কেন করা হয়। রেট্রোফিটিং হলো এক্সিস্টিং বিল্ডিংয়ে কোনো কিছু নতুন সংযোগ করে বিল্ডিংয়ের ক্যাপাসিটি বৃদ্ধি করা হয়, বা পুরানো স্ট্রাকচার বা ভূমিকম্প ক্ষতিগ্রস্ত স্ট্রাকচার যা লোড নিতে পারতেছে না, সেখানে রেট্রোফিটিং করে এর স্ট্রেংথ বৃদ্ধি করা হয়। তাহলে চলুন আমরা প্র্যাকটিক্যালি কিভাবে রেট্রোফিটিংয়ের কাজ করা হয় সেটার বিস্তারিত দেখি।
Preview.
Foundation retrofitting. Foundation retrofitting কেন এবং কখন করা হবে? যখন আমরা দেখব ফুটিংয়ে বা পাইল ক্যাপে বা যে কোনো ফাউন্ডেশনের আমার পাঞ্চিং ক্যাপাসিটি কম বা পাঞ্চিং ফেইলার হওয়ার পসিবিলিটি আছে, অথবা flexure rebar inadequacy, flexure rebar যদি অপর্যাপ্ত থাকে, ফুটিংয়ের বিয়ারিং ক্যাপাসিটি পর্যাপ্ত না হলে, ফুটিংয়ে যদি বিয়ারিং ক্যাপাসিটি পর্যাপ্ত না হয় সেক্ষেত্রে আমরা কীভাবে এটা সলিউশন করতে পারি? ফুটিংয়ের সাইজ বৃদ্ধি করতে পারি, ফুটিংয়ের থিকনেস বৃদ্ধি করতে পারি, অথবা এর সারাউন্ডিং এরিয়া বৃদ্ধি করতে পারি। তারপর হচ্ছে ফুটিংয়ের ওপরে, ফুটিং হোক বা পাইল ক্যাপ হোক, new footing above existing footing, ফুটিংয়ের ওপরে আরেকটা ফুটিং আমরা তৈরি করতে পারি। জেট গ্রাউটিং, যেমন যে জায়গাটাতে আমাদের ফুটিংটা আছে বা পাইল ক্যাপটা আছে তার নিচে সয়েলটাকে আরও বেশি স্টেবল করার জন্য, শক্তিশালী করার জন্য আমরা জেট গ্রাউটিং করতে পারি। কিন্তু জেট গ্রাউটিংটা এটা বাংলাদেশে খুব বেশি অ্যাভেলেবেল না এবং খুব বেশি প্র্যাকটিসও এটা করা হয় না। তারপরে মাইক্রোফাইল করা যায়, মাইক্রোফাইলটাও বাংলাদেশে খুব বেশি অ্যাভেলেবেল না, বাইরের কান্ট্রিগুলোতে আছে। এছাড়া আমরা ইয়ে করতে পারি স্টিল পাইপ। আমরা যদি পাইল ক্যাপের নিচে, এক্সিস্টিং পাইল ক্যাপের নিচে স্টিল পাইল অ্যাড করেও আমরা ফুটিংয়ের স্টাবিলিটি বৃদ্ধি করতে পারি। অথবা precast R C C or steel piling around footing and extend the footing, যেটা স্টিল পাইল ব্যবহার করা। এবং এছাড়া পাইলের চারপাশে sand compaction pile around footing, ফুটিংয়ের চারিপাশে আমরা যদি স্যান্ড কম্প্যাকশন পাইল সংযুক্ত করতে পারি বা দিতে পারি, সেক্ষেত্রেও আমাদের ফুটিংয়ের স্ট্রেংথ বৃদ্ধি পাওয়ার বৃদ্ধি পাবে।
এছাড়া আমরা ম্যাট ফাউন্ডেশন করতে পারি। ম্যাট ফাউন্ডেশন করার সময় যদি আমাদের ম্যাট ফাউন্ডেশন নিচে সয়েল যদি স্টেবল না হয় সেক্ষেত্রে জেট গ্রাউটিং করতে পারি। সো আমরা জেট গ্রাউটিংয়ের দিকে যাচ্ছি না। তারপরে পাইল ফাউন্ডেশন করতে পারি, সেখানেও জেট গ্রাউটিংয়ের ব্যাপার থাকতে পারে। তো জেট গ্রাউটিং জেট গ্রাউটিংটা কীভাবে করা হয়? জেট গ্রাউটিংটা দেওয়া হয় যে সয়েলের ভেতরে আপনার সিমেন্টের যে লিকুইড যে সিমেন্টটা সিমেন্টটাকে লিকুইড করে সেটা ইনজেকশনের মতো ইনজেকশনের মতো করে আপনার হচ্ছে সয়েলের সাথে সয়েল এখানে ইনপুট করে দেওয়া হয়। তখন কি হয়, ওই গ্রাউটিংটা আপনার সয়েলের সাথে, ওখানে যে স্টেবল সয়েল থাকে সেই সয়েলের সাথে মিক্সড হয়ে ওইটা স্ট্রেংথটা বৃদ্ধি করে। এই প্রক্রিয়াটা তো জেট গ্রাউটিং, যেটা যদিও বাংলাদেশে এটা প্র্যাকটিস নাই ওইভাবে। এক্সিস্টিং যে ফুটিংটা আমাদের আছে এটা যদি পাঞ্চিংয়ে ফেল করে সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এই যে আমাদের এক্সিস্টিং ফুটিং আছে এর উপরে আমরা ড্রিল করে আমরা এই যে রিভার ঢুকিয়ে দেব। এই জায়গাটাতে আমাদের এমন ডিজাইন ইঞ্জিনিয়ার ডিজাইন করে দিবে কোনভাবে আমরা দিব। এমন এটা হইতে পারে যে ষোলো মিলি একটা হোল করে ছয় ইঞ্চি বারো মিলি রড আমরা expoxy করে দিব এই জায়গাটাতে। তো এইখানে আমাদের এইখানে যদি কলাম থাকে তো কলামের ভেতরেও আমরা হচ্ছে রেইনফোর্সমেন্ট ঢোকাই দিব ড্রিল করে এবং expoxy দিয়ে আমরা এটাকে এঁটে দিব। তারপরে আমাদের এখানে দেখা যাচ্ছে বটমে কোনো রেইনফোর্সমেন্ট দেওয়া হয় নাই, টপে এক জালি রড শর্টার এবং লঙ্গার দুই ডিরেকশনে রেইনফোর্সমেন্ট প্রোভাইড করে আমাদের এর থিকনেসটা কিছুটা বৃদ্ধি করা হয়েছে। এক্ষেত্রে এটা সুবিধা কি যে আমাদের যে লোডটা আসতেছে সেই লোডটা যে পেরিমিটার আমাদের এটা ক্যারি করবে সেটা যাতে এই এক্সিস্টিং ফুটিংয়ের উপরে না এসে এই নতুন করে যে ফুটিংটা করা হচ্ছে বা ক্যাপটা করা হচ্ছে এই জায়গাটাতে যেন ডেভেলপ করে। সো এইটা কলামের পোর্শনে আমরা কিভাবে রেইনফোর্সমেন্ট দেওয়া প্রোভাইড করব সেটা এখানে দেখানো হয়েছে। আবার কলাম পোর্শন বাদে যেখানে কলাম পোর্শন নাই, মানে একটা ফুটিং বা পাইল ক্যাপের যে পুরা এরিয়াটার ভিতরে আপনার বারো বারো বা ষোলো ষোলো সাইজের দেখা যাচ্ছে কলাম থাকতে পারে বা অন্যান্য সাইজের কলাম থাকতে পারে, কলামের পোর্শনটাতে আমাদের রেইনফোর্সমেন্ট প্রোভাইড করব। আচ্ছা, এটা কিভাবে করা হচ্ছে আমরা একটু প্র্যাকটিক্যাল দেখাচ্ছি এখান থেকে। তারপরে আগে একটু আমরা এখানে দেখে নিই যে আমরা যদি কলাম পোর্শন না থাকলে আমরা রেইনফোর্সমেন্টটা এভাবে প্রোভাইড করব।
কলাম পোর্শনে এভাবে ড্রিল করে আমরা এর ভিতরে ইপক্সি দিয়ে আমরা এখানে রড ঢুকিয়ে দেব ডিজাইনে যেভাবে বলা আছে। দেখুন ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে কলামটা কলামে ড্রিল করে এবং ইপক্সি করে আমরা রেইনফোর্সমেন্টটা এখানে ইনপুট ঢোকাই দেওয়া হয়েছে এবং পাইল ক্যাপের উপরেও আমরা রেইনফোর্সমেন্ট প্রোভাইড প্রোভাইড করা হয়েছে। এইভাবে আমাদের এখানে ষোলো ইঞ্চি হোল করে বারো মিলিমিটার রড এখানে ইপক্সি দিয়ে এটা অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এইভাবে আমার ডিজাইন ইঞ্জিনিয়ার যেভাবে ডিজাইন দিছে সে অনুযায়ী আমরা এখানে এইভাবে রেইনফোর্সমেন্ট প্রোভাইড করব। দেন এরপরে আমরা এক জালি রড বিছাবো। আমরা সেটা একটু দেখি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেইনফোর্সমেন্টগুলো এখানে ড্রিল করে এপক্সি করে এখানে রেইনফোর্সমেন্টটা ঢোকাই দেওয়া হয়েছে। দেখুন এটা হচ্ছে ইপক্সি করা হচ্ছে, ইপক্সির মেশিন এটা, এর ভিতরে ইপক্সি আছে। ইপক্সি দেওয়ার পরে রডটাকে যে হাতুড়ি দিয়ে এর ভিতরে ঢোকাই দেওয়া হচ্ছে। এরপরে এই ইপক্সির সাথে এটা বন্ডিং ক্রিয়েট করে এটা কিন্তু আর বের হবে না, স্ট্রংলি এটা লেগে যাবে। তো এইভাবে ইপক্সি ইপক্সি ব্যবহার করে আমরা রেট্রোফিটিংয়ের কাজটা সাধারণত করা হয়। তারপরে দেখুন এখানে আমাদের এই যে উপরের জালের রডটা বাঁধা হয়েছে এবং আমরা শাটার কমপ্লিট হয়ে গেছে এবং এটা কাস্টিং করা শুরু হয়ে গেছে। এই যে এখানে ইপক্সি করা হচ্ছে এবং এই যে এখানে ইপক্সি দেওয়া হচ্ছে, দেওয়ার পরে এই যে রডটাকে পাইল ক্যাপের ভিতরে ঢোকাই দেওয়া হচ্ছে। এভাবে আমরা পাইল ক্যাপের রডগুলো প্লেসমেন্ট করব এবং আমরা এই যে আমরা এভাবে কিভাবে কানেক্টর, এগুলোকে কিন্তু কানেক্টর বলা হয়, এভাবে আমরা কানেক্টরগুলো এখানে ঢোকাই দেওয়া হবে। ভিউয়ার্স, এখানে একটা বিষয় দেখুন যে এইগুলা হোল করার পরে আমাদের কিন্তু এই যে মেশিন আছে যেটার মাধ্যমে আমরা এখানে ফোর্সফুলি বাতাস প্রোভাইড করে আমরা এখান এই হোলের ভিতরে ময়লা বা পানি যেটাই থাকুক সেটা কিন্তু বের করে দেওয়া হয় হোল করা। তারপরে এটা ক্লিন করার পরে ইপক্সিগুলো দেওয়া হবে, ইপক্সি ইপক্সি দিয়ে রডগুলো এর ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে। তো এইভাবে মোটামুটি ইপক্সির কাজগুলো বা রেট্রোফিটিংয়ের কাজগুলো করা হয়।
যদি আমাদের ফ্লেকচারের প্রবলেম থাকে, রেনফোর্সমেন্ট যদি কম থাকে, তো সেক্ষেত্রে কী করতে হবে, ফুটিংয়ের থিকনেসটা বৃদ্ধি করতে হবে এবং ফুটিংয়ের থিকনেস বৃদ্ধি করে আমাদের এইভাবে রেনফোর্সমেন্ট প্রোভাইড করতে হবে। এক্ষেত্রে কী হবে যে রিভার ডিমান্ডটা, এই ফুটিংয়ের নিচে যে ফ্লেকজারটা আছে সেটা বা রিভার যে রিভারটা আছে সেই রিভার ডিমান্ডটা আমার কিন্তু কম হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আমাদের থিকনেসটা বৃদ্ধি করতে হবে। আর এটা হচ্ছে কলাম পোর্শন, এটা কলামের বাইরের পোর্শন, যেখানে কলাম নয় সেখানে আমরা রেনফোর্সমেন্ট এভাবে প্রোভাইড করব, যেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখলাম। ফুটিংয়ের যদি বিয়ারিং ক্যাপাসিটি কম থাকে সেক্ষেত্রে কী করতে হবে? ফুটিংয়ের বিয়ারিং ক্যাপাসিটি কম থাকলে আমাদের কিন্তু এর থিকনেস এবং এর ফুটিংয়ের ডাইমেনশন দুটাই বৃদ্ধি করতে হবে এবং পর্যাপ্ত রেনফোর্সমেন্ট প্রোভাইড করতে হবে। এক্ষেত্রে ভিউয়ার্স দেখুন যে যে প্রথম যে ফুটিংটা দেখা যাচ্ছে এখানে কিন্তু আমাদের এখানে কিছুটা ভেঙে ফেলা হয়েছে, ফুটিংয়ের এই অংশটা ভেঙে ফেলা ভেঙে এখান থেকে রেইনফোর্সমেন্ট বের করে নেওয়া হয়েছে এবং দুই পাশেই রেইনফোর্সমেন্ট বের করে নেওয়ার পরে যেটা করা হয়েছে এইখানে কাপলার দিয়ে রেইনফোর্সমেন্ট এখানে ল্যাফিং দেওয়া হয়েছে বা এখানে জোড়া লাগাইছে কাপলারের মাধ্যমে। এক্ষেত্রে কাপলার দিয়ে করা যেতে পারে অথবা আপনারা ড্রিল করে expoxy করেও এখানে কিন্তু রেইনফোর্সমেন্ট আমরা প্রোভাইড করতে পারি। দেন এইভাবে আমরা ফুটিংয়ের এরিয়াটা বৃদ্ধি করে থিকনেস এবং ডাইমেনশন বৃদ্ধি করে বিয়ারিং ক্যাপাসিটিটা বৃদ্ধি করতে পারি। এটা কলাম পোর্শন এবং কলামের বাইরের পোর্শনটাও রেইনফোর্সমেন্ট কীভাবে হবে এটা আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পারছেন। আবার যদি এমন হয় যে আমাদের যে ফুটিংটা আছে সেটা ওয়াটার লেভেলটা অনেক হাই বা ফুটিংটা পানির নিচে ডুবে আছে, যদি এরকম এরকম ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে যে ওই জায়গাটাতে মানে ফুটিংয়ের পাশে যদি এরিয়া বৃদ্ধি না করা যায় সেক্ষেত্রে আমরা ওই ফুটিংয়ের উপরে আরেকটা ফুটিং আমরা তৈরি করতে পারি। এখানে যেভাবে আমাদের ছবিতে দেখা যাচ্ছে, যখন আমাদের ফুটিংটা যদি এইরকম হয় যে আমাদের পানির ভিতরে ডুবে আছে যেখানে আমরা রেট্রোফিটিং করতে পারতেছি না তার চারপাশে, তখন আমরা এইভাবে এভাবে ফুটিংয়ের উপরে আমরা আরেকটা ফুটিং তৈরি করতে পারি। কিন্তু এই ফুটিংয়ের নিচের যে অংশটা আছে এটা কিন্তু অবশ্যই সয়েল বা স্যান্ড দিয়ে ভালোভাবে কম্প্যাক্ট করে দিতে হবে, আদারওয়াইজ এটা আর লোড ক্যারি করতে পারবে না।
রেট্রোফিটিংয়ের চ্যালেঞ্জিং পার্টটা কি? রেট্রোফিটিংয়ের চ্যালেঞ্জিং পার্টটা হচ্ছে যদি ওয়াটার টেবিল গ্রাউন্ড সারফেসের কাছাকাছি হয়ে থাকে, অথবা এক্সিস্টিং যে ফুটিংটা আছে সেটা অনেক ডেপথে, যেখানে আমাদের স্ক্যাভেশন করে পানিটাকে বের করে দিতে হবে বা এক্সপেন্সিভ শোরিং করতে হবে, যেটা একটু ইম্পসিবল, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফুটিং রেট্রোফিটিং করাটা একটু ডিফিকাল্ট হয়। যেমন ধরুন এরকম, তো যদি এরকম হয় সেক্ষেত্রে অনেক সময় কি করা হয় যে এক্সিস্টিং ফুটিংটা যেখানে আছে তার থেকে একটা সার্টেন ডিস্টেন্স উপরে আমরা আরেকটা ফুটিং তৈরি করতে পারি। এটা অবশ্যই একটু ওভার ডিজাইন করা লাগে, রেইনফোর্সমেন্ট বা এগুলো অনেক বেশি দেওয়া লাগে, তো এটা সাধারণত সেভ না। তো এইটা সেভ না, সেক্ষেত্রে আমাদের সাধারণত কি করা হয়, এটা না করে এটা না করে আমরা এটা করতে পারি। যেমন আমরা এই দুইটা স্টিল পাইল আমরা এই জায়গাটাতে সংযোগ করে দিতে পারি। এই স্টিল পাইলের ক্ষেত্রে কিভাবে ইনপুট করা লাগে, যেমন এটা ছয় ফিট করে স্টিল পাইলগুলো কেটে নেওয়া হয়, নেওয়ার পরে এটাকে স্লাইসিং করে আমরা এইগুলোকে সংযোগ করে দিই। সংযোগ করে ছয় ফিট ড্রাইভ করা হবে, দেন আবার ওর সাথে ছয় ফিট সংযুক্ত করা হবে। এভাবে যে পর্যন্ত নেওয়া যায় সেভাবে নিয়ে যদি আমরা এই এক্সিস্টিং ফুটিংয়ের উপরে এই আপার ডিস্টেন্সে এই ফুটিংটা আমরা করি, তো সেক্ষেত্রে এটা অবশ্যই স্টেবল হবে। তবে সে আমাদের আগে আগে যেটা দেখলাম ওইটা সাধারণত না করার জন্যই করা হয়, ওটা খুব বেশি সেফ না। এটা কখন করা হবে, যখন আমাদের ওয়াটার লেভেলটা গ্রাউন্ড সারফেসের কাছে থাকবে, যেখানে আমরা ডিওয়াটারিং করে বা অনেক বেশি এক্সকাভেশন করে সেই জায়গাটাতে আমাদের যাওয়া লাগতেছে, তো সেই সমস্ত ক্ষেত্রে আমরা এইভাবে ফুটিংগুলো করতে পারি। ভিউয়ার্স, এইখানে যে রেট্রোফিটিংটা করা হয়েছে এটা আমরা একটা পাইল ক্যাপের রেট্রোফিটিং করছি। চলুন এই রেট্রোফিটিংটা আর অরিজিনাল যে ড্রয়িং ড্রয়িংটা আছে সেটা দেখি। এই দেখুন, আমাদের এখানে যে রেট্রোফিটিংয়ের ডিজাইনটা দেওয়া হয়েছে এটা একটা পাইল ক্যাপ, এখানে একটা কলাম আছে এবং আমাদের যে হোলগুলো দেখানো হয়েছে সেই হোলগুলো এই যে আমরা পাইল ক্যাপের উপরে যে রেইনফোর্সমেন্টগুলো আমরা প্রোভাইড করছি, এই যে এখানে একটা রেইনফোর্সমেন্ট প্রোভাইড করছি, কত ফিট, সাড়ে তেরো ইঞ্চি। এই যে এখানে আমরা ক্যাপের আউটার থেকে তিন ইঞ্চি বা পাঁচ চার ইঞ্চি দূরে আমরা প্রথম ইয়েটা করব, হোলটা করব। এখানে ভিউয়ার্স বলে রাখি, এখানে ষোলো মিলি হোল করা হবে, এখানে ষোলো মিলি হোল করা হবে, আমাদের এখানে বলে দেওয়া আছে। দেখি, এই যে ষোলো মিলিমিটার ডায়া হোল এবং এই সারফেসটা আমাদের চিপিং করতে হবে, খুব ভালো করে চিপিং করে নেওয়া লাগবে। আর ষোলো মিলিমিটার হোল এবং এই ষোলো মিলিমিটার হোলে ইপক্সি কেমিক্যাল দিয়ে আমাদের বারো মিলিমিটার রড আমরা এখানে প্রোভাইড করব। দেন আমরা এই জায়গাটাতে এই ছয় ইঞ্চি করে এখানে আমরা হোলটা করব ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি পর্যন্ত আমাদের রেনফোর্সমেন্টটা ঢুকবে এবং আরও ছয় ইঞ্চি বাইরে থাকবে এবং তিন ইঞ্চি আমাদের এলবেন্ড থাকবে। তারপরে আমরা উপরে একটা রেনফোর্সমেন্টের যে রেনফোর্সমেন্ট একটা জালি তৈরি করব। এখানে আমাদের দেওয়া আছে তিন ইঞ্চি ক্লিয়ার কভার, বারো মিলিমিটার রড, ছয় ইঞ্চি পরপর বোথ ডিরেকশনে থাকবে। ঠিক আছে, এটার আমরা একটু ভিডিওটা আরেকবার একটু দেখে আসি। আমরা এখানে ডিটেলসটা বললাম এবং কলামেও আমাদের এই যে কলামেও আমাদের রেনফোর্সমেন্ট ঢোকানো হবে, এটাও ছয় ইঞ্চি করে ঢোকানো হবে এবং ছয় ইঞ্চি বাইরে থাকবে এবং তিন ইঞ্চি এলবেন্ড থাকবে। আর একটা সারফেসে আমরা চারটা করে রেনফোর্সমেন্ট প্রোভাইড করব। সো আমরা এটা একটু আমরা প্র্যাকটিক্যাল কাজটা একটু দেখে আসি। দেখুন ভিউয়ার্স, এখানে আমরা ড্রয়িংয়ে যেটা দেখলাম সেটা এই যে এইভাবে আমরা ড্রিল করে epoxy করা হয়েছে। তো ভিউয়ার্স, এই হলো মোটামুটি একটা ফুটিংয়ের বা একটা পাইল ক্যাপের রেট্রোফিটিং এর সম্পূর্ণ একটা প্রসিডিউর।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।